নমস্কার। আজকে একটা অদ্ভুত মজার বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হলো কলকাতার রাস্তায় বহুরূপী। আমরা শরৎচন্দ্রের শ্রীকান্তর প্রথম পাঠে বহুরূপীর কথা পড়েছি। শ্রীনাথ বহুরূপী বিখ্যাত চরিত্র হয়ে আছে, কিন্তু দাঁইহাটের বহুরূপীর কথা দু এক লাইন এখানে ওখানে দেখা যায়। আমাদের লোকশিল্পগুলো তো তেমন করে প্রচারিত হয় না, আমরাও জানতে পারি না। জেলেপাড়ার সঙের কথা আমরা জানি, সং আর বহুরূপী ঠিক এক জিনিস নয়। তো আমার ছোটবেলায় তখন কলকাতা ছিল গ্যাসের আলোর কলকাতা। আমার যখন বয়স দশ বছর মতো, তখন কলকাতা শহরে গ্যাসের আলো সরিয়ে ইলেকট্রিকের আলো এসেছিল গলিগুলোর ভেতরে। তো সেই সময় কলকাতায় গ্যাসের আলোয় সন্ধ্যাবেলা এমনিতেই পথঘাট অর্ধালোকিত, ছায়াচ্ছন্ন হয়ে থাকত। তার মধ্যে বহুরূপী, আর যে সে বহুরূপী নয়, হীরামতি রাক্ষসী। হীরামতি রাক্ষসী তার মধ্যে সানুনাসিক গলায় হাঁক দিয়ে যেত, সেটা দেখলে কিন্তু বেশ একটু গা ছমছম করে উঠত অন্তত আমাদের মতো অল্প বয়সী ছেলে মেয়েদের। আর যে সমস্ত দুর্দান্ত দুষ্টু বাচ্চা মাকে খাওয়া নিয়ে অস্থির করে দিত, তাদের মায়েরা হীরামতির ভয় দেখিয়ে খুব সহজেই তাদের সান্ধ্য ভোজনটা সারিয়ে সমাপ্ত করতেন। হীরামতি রাক্ষসী মুখে তো মুখোশ, কালি চুলি মাখা, হাতগুলো করতো খুব লম্বা লম্বা, টিনের হাত পড়তো বলেই মনে হয়। এখন অতদিন আগের কথা তো তেমন মনে নেই, তবে স্মৃতিতে এতটাই গেঁথে বসে গেছে যে অস্বীকার মানে ভুলে যাওয়ার কোনো জায়গা নেই আর। আর এই আটাত্তর উনআশি বছর বয়সেও যখন ভুলিনি তখন আর ভুলবো বলে মনে হয় না। হীরামতি রাক্ষসী রাস্তা দিয়ে যেতে যেতে এক একটা বাড়ির সামনে দাঁড়িয়ে হাঁক পাড়ত, আমি হীরামতি রাক্ষসী, আমি হীরামতি রাক্ষসী, ছোট ছোট ছেলে খেতে বড় ভালোবাসি। আর সঙ্গে সঙ্গে একটা খিলখিল করে হাসি, যে হাসিতে বুক শুকিয়ে যেত বাচ্চাদের। এই হীরামতি রাক্ষসী ছিল বহুরূপী। বিভিন্ন বাড়ি থেকে হীরামতি রাক্ষসীকে দু চার পয়সা দিত। তখনকার দিনে দু চার পয়সাই অনেক। আলুটা চালটা দিত, সেগুলো তখনকার দিনে অনেক। এখনকার মতো তো নয় যে একশো টাকা দিলেও কিছু হয় না। হীরামতি এগুলো নিয়ে খুশি হয়ে চলে যেত। কিন্তু হীরামতি এই ধরনের বহুরূপীদের জন্য অনেক বাচ্চা নাকি ভীষণ ভয় পেত বা অনেক মানুষও ভয় পেতেন, অসুবিধে তৈরি হতো। তাই গভর্নমেন্ট থেকে একটা আইন করা হয়েছিল যে এদের আলো নিয়ে বেরোতে হবে রাস্তায়। তা আলো তো আলো, লম্ফ জ্বালিয়ে বেরোতো এলা বেরোতো। কিন্তু আমার ধারণা সেই লম্ফটা মুখে পড়ে জিনিসটা আরও বীভৎস হয়ে যেত মুখটা। এমনিতে গ্যাসের আলোয় যতটুকু দেখা যেত দেখা যেত সে খুব ভালো কথা, কিন্তু তার উপর লম্ফর আলো প্রতিফলিত হয়ে মুখের ওপরে ওই রংচং লাগানো মুখ, কালিজলে রাক্ষসীর মতো বিশাল নখোলা হাত, দুটো ফলস দাঁত পড়তো, বেরিয়ে থাকতো সাইড দিয়ে, আর এক মাথা চুল, সে চুল একেবারে এদিক ওদিক থেকে ঝাপ ঝাপটা মেরে মেরে এরকম করতো। তার ভঙ্গি ছিল, মানে কিছুটা অভিনয়ও ছিল তার, শুধু ওই যে চিৎকার করতো তা না, তার সঙ্গে কিছুটা অভিনয়ও ছিল। হাত বাড়িয়ে এরম করে নখ বিস্তার করে এরম করে দেখাতো যে কিরম করে বাচ্চা ছেলেকে সে ধরবে, কিরম করে খাবে এরম ঘাড় মটকে। তা ও বলতো, আমি হীরামতি রাক্ষসী, ছোট ছোট ছেলে খেতে বড় ভালোবাসি আমি, হীরামতি রাক্ষসী। কে রে, মার কথা শুনছিস না কাঁদছিস? দেব নাকি ধরে কামড়ে, ঘাড় মটকাবো কিরে? বাচ্চা সঙ্গে সঙ্গে চুপ করে যেত। এটা একটা অদ্ভুত সুন্দর এন্টারটেনমেন্ট ছিল আমার ছোটবেলায়। আর একজোড়া বহুরূপী আসতেন রাবণ এবং মন্দোদরী। তারা রাবণের ওই মৃত্যু বাণের পালাটি করতেন। রাবণের মৃত্যুবাণ, রাবণ জরির পোশাক টোশাক পরা, জীর্ণ হলেও সর্বত্রই ঠাট তো বজায় রাখতে হবে, কোমরে বিশাল তরোয়াল, মুখে মুখোশ, তবে দশটা মাথা নয়, একটাই মাথা, চুল, মাথায় মুকুট, টোপরের ধরনের মুকুট মাথায়, সঙ্গে সামনে আসলা। আমাদের ছোটোবেলায় ধারণা ছিল রানীরা সব বিহারি হন, সামনে আসলা করে শাড়ি পরেন। থিয়েটার থিয়েটারেও মানে ভালো স্ট্যান্ডার্ড থিয়েটারেও দেখা যেত, পাড়ার থিয়েটার, অফিসের থিয়েটারেও দেখা যেত এটা। তো সামনে আসলা করে শাড়ি পরা রানী মন্দোদরী, রাক্ষসী তো দুজনেই আকারে বেশ বড়। রাবণ এসে হাতে একটা তীর, তীরটা নিয়ে, এও কিন্তু বহুরূপী, সঙ্গ নয়, তীরটা নিয়ে সে মন্দোদরীর হাতে দিত, আর সে মন্দোদরীকে সাবধান করে দিত, এই তীর যদি শত্রু হস্তে পড়ে, কেহ যদি এই তীরের সংবাদ অবগত হয়, যেন রানী মন্দোদরী, এই যে ডাকটা, শুনো রানী মন্দোদরী, এই ডাকটাই লক্ষ টাকা দাম। শুনো যেন রানী মন্দোদরী, আমি মহারাজ দশানন রাবণ তিলে তিলে বধিব তোমায়। এই যে তিলে তিলে বধিব তোমায়, এটা সমস্ত ঝাঁকানি দিয়ে বলা। এই সময় দোতলার বারান্দা, তিনতলার বারান্দা থেকেও দর্শকদের হাততালি পড়তো। রোজই এক জায়গায় দেখাতো না, বিভিন্ন জায়গায় দেখাতো। কোনোদিন আবার লক্ষণের শক্তিশীল অদ্ভুত ব্যাপার, সেখানে মেঘনাদবধের দুটো লাইনও ঢুকিয়ে দিয়েছিল। সুমিত্রা জননী তোর কলত্রর মিলা ভাব দোহে মাংস তোর মংসরি দিবে, দিব এবে রক্তস্রোত শুষিবে ধরণী। এই দুটো লাইনও ঢুকিয়ে দিয়েছিল। মনে হয় কোনো যাত্রার দলটলেও ভদ্রলোক কাজ করতেন। তারপরে বয়সে যা হয়, বয়সের সঙ্গে মানে দেহপট সনে নট সকলেই হারায়, তাকেও সব হারাতে হয়েছিল। পথে আমাদের আনন্দ বিক্রি করে বেড়াতেন, বিনোদন বিক্রি করে বেড়াতেন, নিজের দুঃখের কথা চাপা থাকত। এই দুজন বহুরূপীর কথা আমার ভীষণভাবে মনে আছে। আপনাদের কাছে বললাম, দেখুন আপনাদের কেমন লাগে। আরেকদিন জেলেপাড়ার সঙ্গের কথা বলবো, সেও ছোটোবেলায় দেখেছি। আস্তে আস্তে এই লোকশিল্পগুলো অবলুপ্ত হয়ে যাচ্ছে। অবশ্য এটাই তো স্বাভাবিক, কালের ধর্মে এক পুরাতন যায়, নূতন আসে। তবে কিছু বোধহয় ইতিহাস সংরক্ষণ করে রাখলে ভালো হতো। নমস্কার।